IPL জেতার পর কোন স্বপ্ন পূরণ করতে চান রিঙ্কু, নিজেই জানালেন KKR-এর তারকা খেলোয়াড়। 2014 সালের পর কেটে গিয়েছে ঠিক 10টা বছর, আর এই দীর্ঘ প্রতীক্ষার পরেই ফের স্বপ্ন পূরণ করল KKR। তৃতীয়বারের মতো IPL champion হয়ে লক্ষ লক্ষ অনুরাগীদের মন জিতে নিল এই দল। এদিকে গত 7 বছর ধরে KKR এর সাথে যুক্ত থাকার পর এই প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে সামিল হয়েছেন দলের অন্যতম তারকা খেলোয়াড় Rinku Singh. এদিকে IPL champion হওয়ার পরে রিঙ্কু তার পরবর্তী স্বপ্ন পূরণের প্রসঙ্গ সামনে আনলেন। রবিবার হায়দ্রাবাদকে হারানোর পর তিনি সেই ইচ্ছের বিষয়টি জানিয়েছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে আগামী মাসে একদম প্রথম থেকেই শুরু হতে চলেছে T20 বিশ্বকাপ। এত ব্যবস্থায় IPL champion হওয়ার পর রিঙ্কু বিশ্বকাপেও এবার হাতে তুলতে চান। প্রসঙ্গত উল্লেখ্য, ধারাবাহিকভাবে দুর্দান্ত পারফরমেন্সের প্রদর্শন করলেও Rinku Singh বিশ্বকাপে ভারতের মূল দলের সুযোগ পাননি, যদিও তিনি রয়েছেন রিজার্ভে, আর সেই কারণেই আমেরিকায় পাড়ি দেবেন তিনি। প্রাপ্য তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে আগামী মঙ্গলবার তিনি আমেরিকার বিমানে চাপবেন। এই প্রসঙ্গে রিঙ্কু জিও সিনেমাকে জানিয়েছেন, আমি আপাতত নয়ডায় যাব, সেখান থেকে আমি আমেরিকার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দেখে নেবেন যে বিশ্বকাপও আমি হাতে তুলব। অর্থাৎ T20 বিশ্বকাপে দলের সাথে যুক্ত হওয়ার আগেই চরম আত্মবিশ্বাস বজায় রেখেছে রিঙ্কু। এদিকে সামগ্রিকভাবে KKR এর পারফরমেন্সের প্রশংসাও করেছেন রিঙ্কু। কলকাতার এই তারকা খেলোয়াড় জানান, এক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো এক জনকে কৃতিত্ব দেওয়া যাবে না, কারণ প্রত্যেকের পরিশ্রম রয়েছে। গৌতম গম্ভীর স্যার দলের সাথে যুক্ত হওয়ার পর অনেক কিছু বদলে গিয়েছে। সুনীলকে ওপেনিং এ আনা হয়েছে, ও দারুণ ব্যাট করেছে, বাকি ব্যাটাররা দুর্দান্ত খেলেছে, ধন্যবাদ দিতে হবে রোমিও বিভাগকেও।